নমস্কার বন্ধুরা, আমি Shashwati. Simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আরও একটি নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই পর্বে আমি তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের পাবদা মাছের ঝাল। রান্না শুরু করছি। নিয়ে নিলাম সাদা তিল, কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তিনটে পাবদা মাছ নিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে সর্ষের তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প নুন। মাছ ভাজার তেলে ভেজে নিচ্ছি কয়েক টুকরো আলু। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ের ডালের বড়ি। বড়ি এবং আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু এবং বড়ি ভেজে নেওয়ার পরে কড়াতে অল্প তেল রেখে বাকি তেল তুলে নিয়েছি। এবার কড়ার তেলে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ নরম করে ভেজে নেব। পেঁয়াজ 2 মিনিট নরম করে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা টুকরো করা টমেটো। 1 মিনিট টমেটো ভেজে নিলাম, টমেটো নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তিল বাটা।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন। দেখুন তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জল, তিল বাটার বাটি ধোয়া জল। এবার দিয়ে দিচ্ছি ভাজা বড়ি এবং দিয়ে দিচ্ছি ভাজা আলুও। এবার কিছুক্ষণ ফুটতে দেব। 3 মিনিট মতো ঝোল ফুটছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ভাজা মাছ দিয়ে দিয়েছি, আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কটা চেরা কাঁচা লঙ্কা। আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। বড়ি এবং আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা।
সুস্বাদু পাবদা মাছের ঝাল রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু তিল বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। এই ঝাল গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা রান্নাটা করুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।